আল্লাহ আমার ভাই বোনদের রক্ষা করো, যারা যারা আন্দোলনে গেছে তারা তারাকে রক্ষা করো, আমার দেশবাসীকে রক্ষা করো, জালিমদের শিক্ষা দেও আল্লাহ। এই কাজ তুমি শুধু করতে পারো আল্লাহ। আল্লাহ আমাদের ভাই বোন যে কারণে আন্দোলনে নেমেছে তাদেরকে শক্তি দাও, তারা যেন জয়লাভ করে ঘরে ফিরতে পারে আল্লাহ।
আল্লাহ কে কে নে পায়ে
তুমি ছাড়া ওদের কেউ নেই আল্লাহ।
কেউ নাই লা
আল্লাহ আমাদের ভাই বোনকে রক্ষা করো, দেশটাকে রক্ষা করো, জালিমদের শাস্তি দেও আল্লাহ।
লা আমিন আমিন।
আমিন আমিন আমিন। ছাত্রছাত্রী ও দেশবাসীর ভয়ে পলাইছি।
আয়নের খুশি দেখে কে আল্লাহ, Ayan অনেক খুশি। Mahin তো এগুলো বুঝে না, কিন্তু Ayan অনেক খুশি। Ayan তো এগুলো বুঝে কিভাবে ওই স্টুডেন্টরা মারছে আল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি আল্লাহ। আল্লাহ জালিমের বিচার করছে আল্লাহ।
আজকে যা উড়, তারা উড়তে থাক, আজকে তারা স্বাধীন, আজকে স্বাধীন হয়েছে দেশ, উড়তে থাক, মুক্ত আকাশে উড়, আজ স্বাধীন আকাশে উড়বি তোরা। ও
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
স্বাধীন, আবার এই দেশ আবার স্বাধীন হয়েছে, এই দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন স্বাধীন হয়েছে, সবচেয়ে বড় কথা।
আমি যে ভিডিওটি বানিয়ে রাখছি এগুলো কি এখন দিতে পারবো?
দেও দেও, যত ইচ্ছা তত দেও, দিতে থাকো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া।
আব্বারে ফোন দাও, আব্বারে ফোন দাও, আব্বার সাথে আমি 5000 টাকা বাজি ধরছি যে শেখ হাসিনা ফলাই যাবো, আব্বা বলছে না ফলাইতো না, সে হাসিনা দেশ ছাড়তো না, পদত্যাগ করতো না, ক্ষমতা ছাড়তো না। আমি এই মুহূর্তে আপনি বন্যা রাখেন, 1 ঘন্টার ভিতরে ক্ষমতা ছেড়ে দিব। আমি 5000 টাকা আব্বার লগে বাজি ধরছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ডাইনির পদত্যাগ নিছে, ডাইনি ডাইনি, কতগুলা বাচ্চা, কতগুলা শিশু বারান্দার মধ্যে শিশু খেলতেছে, এই শিশুরে গুলি করে মারছে হেলিকপ্টার থেকে। আমরা চোখে দেখলাম হেলিকপ্টার থেকে গুলি করতেছে, আর হ্যাঁ গুলি কি আগুন লেগে গেছে, আমরা হেলিকপ্টার দিয়ে ফানি ফাটাইছি, আমি ফানি ফাটাইছি, ফানি আগুন নিভানোর জন্য।
পানি ফালাইতেছে, সরাসরি দেখতাছি গুলি দিয়ে মারছে, অথচ কইতাছে তদন্ত হইব। এটা কি কথা?
তদন্ত হইব। আবু সাহেবের গুলি করে মারছে।
ভয়ে তুমি সেই ভয়ে আমরা কিছু দিতে পারি নাই, কিছু শেয়ার করতে পারি নাই। এই কষ্টটা কারে কমু?
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
মিষ্টি
লাগা মিষ্টি,
লাগা মিষ্টি,
জয়ের মিষ্টি।
বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বিজয় বাংলাদেশের 18 কোটি মানুষের, এই বিজয় ছাত্র জনতার। এখানে বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, কেউ নাই, সবাই এক। এখন বাংলাদেশের সকলে এক।